Dhaka mirpur-এর ঠিক পাশে কাউন্দিয়াতে অবস্থিত চমৎকার একটা হাউজিং, ৯,৫০০ বিঘা জমির উপর একটা হাউজিং। এখানে Plot কিনতে পারবেন, জমি কিনতে পারবেন, মিনিমাটা থেকে শুরু করে বিভিন্ন সাইজের জমি। তুরাগ নদী, এই তুরাগ নদীর ঠিক উল্টা পাশে, মানে ওপারে mirpur ১ নম্বর আর এপারে এই Dhaka western city. Dhaka western ভ্যালিতে আপনারা জমি কিনতে পারবেন, তাও আবার বিশেষ অফার। কাউন্দিয়ার সাথে কানেক্টিং একটা ব্রিজ হচ্ছে, তো যে ব্রিজটা জাস্ট mirpur ১ নম্বর আমরা যে জায়গাটা থেকে ভিডিওতে দেখিয়েছিলাম, সেখান থেকে জাস্ট এখানে একটা ব্রিজ হচ্ছে, যেটার হচ্ছে নির্মাণ সামগ্রী ওখানে আনা আছে।
ব্রিজ। জি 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 জি।
তো এই ব্রিজটা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে। এলাকার ডেভেলপমেন্ট নিয়ে কতটা এই কারণে
তখন এক কাঠা জমির দাম এখানে যখন ব্রিজটা শুধু ব্রিজ হয়ে গেলে এক কাঠা জমির দাম মিনিমাম 50 লাখ টাকা।
এক্স্যাক্টলি আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে এত কম টাকা দিয়ে আপনি এখন জমি কিনবেন। দেখেন আমরা কিন্তু ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করি না অনেক সময়। তো এটা হচ্ছে তাদের সাইনবোর্ড, দেখতে পাচ্ছেন Dhaka Western Valley, এবং প্রচুর সাইনবোর্ড কিন্তু এরকম রয়েছে বিভিন্ন লোকেশনে। তো যারা আপনারা চান, আমি তো আসলে শুরু থেকেই বললাম যে যারা চান এরকম সুন্দর একটা লোকেশনে একদম ঢাকার নিকটে, ঢাকার সাথে লাগানো mirpur ১ নম্বরে Kaundia, তাই তো, mirpur ১ নম্বরের পাশে তুরাগ নদীর পাড়ে অবস্থিত এই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে আপনারা জমি কেনেন।
আকাশ থেকে পৃথিবী দেখার মজাটাই কিন্তু অন্যরকম। আমাদের চারপাশে এমন অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলো আকাশ থেকে দেখতে সত্যি দারুণ লাগে। আমরা যখন প্লেন থেকে নিচে দেখি তখন আসলে নিচের দৃশ্যগুলো খুব ভালো ভিজিবল থাকে না, কারণ প্লেনের উচ্চতা অনেক বেশি থাকে। আপনারা এখন যে উচ্চতা থেকে দেখছেন এখান থেকেই সবথেকে ভালো ভিউ পাওয়া যায়। আমি এখন আছি ঢাকার একদম পাশেই Barulia ব্রিজের উপরে। একসময় এই Barulia ব্রিজে ফটোশ্যুট করার জন্য প্রচুর লোকজন আসতো। তখন অবশ্য এই Barulia ব্রিজ নতুন রং করা হয়েছিল। দারুণ দারুণ ফটোশ্যুট এখানে করা যেত তখন। আমি এখন যে জায়গাটিতে আছি এটি একদম ঢাকার পাশেই অবস্থিত। ধীরে ধীরে এই জায়গাটি dhaka বা ঢাকার আশেপাশের মানুষদের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠছে। বেসিক্যালি ব্যস্ত ঢাকার কোলাহল ছেড়ে যারা একটু শান্ত, নিরিবিলি বা প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটাতে চায়, সত্যি বলতে তারাই এখানে আসে। এই জায়গাটার এত তাড়াতাড়ি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এখানে এসে আপনি এই ধরনের নৌকাগুলোতে করে ভেসে বেড়াতে পারবেন।
জায়গাটি হচ্ছে mirpur বেড়িবাঁধের সাথেই। গাবতলী ব্রিজ বা mirpur থেকে খুব সহজেই এখানে আসা যায়। এই জায়গাটা মূলত ঢাকার পাশে যে Kaundia দ্বীপ আছে সেই দ্বীপের একদম পেছনের অংশ। এই জায়গাটার নাম হচ্ছে পুরাতন বটতলা। এর উত্তর পাশে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক এবং পূর্ব দিকে বোটানিক্যাল গার্ডেনের 4 নম্বর গেট। তাই mirpur থেকে সহজেই এখানে আসা যায়। এখানে তুরাগ নদীর একদম পাশ ঘেঁষে একটা ওয়াকওয়ে বানানো আছে। এই ওয়াকওয়েটি বসিলা ব্রিজ থেকে একদম mirpur ইস্টার্ন হাউজিং পর্যন্ত প্রায় 15 কিলোমিটারের বেশি এভাবেই নদীর পাশ ঘেঁষে বানানো হয়েছে। আপনি যদি প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এই জায়গাটিতে এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যে mirpur এর এত সুন্দর জায়গা, এলাকার মানুষ কেমন মজা করে এবং
ঘুরতে আসে আর কি, কিন্তু অনেক মানুষজন হয়।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগে।
ঢাকার mirpur ১ নম্বরে অবস্থিত নবাবের বাগ, যা তুরাগ নদীর পাশে এবং জাতীয় চিড়িয়াখানার পশ্চিমে অবস্থিত। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন থেকে এর দূরত্ব 2 মিনিট, ৩ নম্বর গেট থেকে। এক পাশে নদী, অন্য পাশে গাছগাছালি থাকায় নবাবের বাগের তাপমাত্রা ঢাকার অন্যান্য এলাকার তুলনায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কম থাকে, যা এখানকার আবহাওয়া এবং জীবনযাত্রাকে করে তোলে আরও স্বস্তিদায়ক। এলাকাটি শুধু বসবাসের জন্য নয়, বিনোদন ও খেলাধুলার জন্য বেশ জনপ্রিয়। বিনোদনের জন্য রয়েছে পাশেই তামান্না পার্ক, ফেয়ারিল্যান্ড, আরও কিছু রেস্টুরেন্ট। আর খেলাধুলার জন্য রয়েছে পরিচিত ইতালি মাঠ।
Dhaka Western Valley, যেখানে আধুনিক জীবন, সবুজ প্রকৃতি ও নিরাপদ বিনিয়োগ একসাথে মিলেছে। mirpur বেড়িবাঁধ সড়কে জাতীয় চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন সংলগ্ন এক পরিকল্পিত আবাসিক শহর। ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স ও ভিলা জোন পরিকল্পনা, নিজস্ব বিদ্যুৎ, পানি ও বর্জ্য ব্যবস্থাপনা, প্রশস্ত রাস্তার লেক, পার্ক ও শিশুদের খেলার মাঠ, পরিবেশ বান্ধব ও ইকো ব্যালেন্সড অবকাঠামো। Uttara মেট্রো রেল স্টেশন মাত্র 10 মিনিট দূরে। বিমানবন্দর, স্কুল, কলেজ ও আধুনিক মেডিকেল সুবিধা একদম কাছে। লোকেশন mirpur বেড়িবাঁধ সড়কের পশ্চিম পাশে, kaundia bridge পার হলেই Dhaka Western Valley. এখনই বিনিয়োগের সেরা সময়, কারণ kaundia bridge এর কাজ শেষ হলে প্লটের দাম বেড়ে যেতে পারে 5 গুণ পর্যন্ত। নিজস্ব একটি Plot মানে শুধু জমি নয়, এটি আপনার পরিবারের নিরাপত্তা, স্থিতি এবং প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন এবং শুরু করুন আপনার স্বপ্নের ঠিকানার যাত্রা।
Dhaka Western Valley, যেখানে নিরাপত্তার সাথে খোলামেলা এবং মনোরম পরিবেশে বসবাস আর বিনিয়োগে আপনার স্বপ্ন ধরা মিলছে বাস্তবে। এটি dhaka মানে ঢাকাতেই, mirpur বেড়িবাঁধের সাথে তুরাগ নদীর কোল ঘেঁষে Bonogram ইউনিয়ন এলাকায় অপরূপ সুন্দরের মাঝে এক আধুনিক এবং প্রকৃতির আবেশে ঘেরা আবাসন প্রকল্প।
dhaka শহরের পশ্চিমে তুরাগ নদীর তীরে গড়ে উঠছে দেশের অন্যতম বৃহৎ আবাসন প্রকল্প Dhaka Western Valley. ৯,৫০০ বিঘা জমির উপর বিস্তৃত এই প্রকল্পে থাকছে প্রায় ১৯,০০০ Plot, যা একে করে তুলেছে দেশের অন্যতম বৃহৎ আবাসন উদ্যোগ। প্রকল্পটি সাজানো হয়েছে দুটি ফেজে। বর্তমানে চলছে মাটি ভরাট ও অবকাঠামো উন্নয়নের কাজ। Phase-2 থেকে ২০২৮ সালে প্রাথমিকভাবে ২০০টি Plot হস্তান্তরের প্রস্তুতি চলছে। Dhaka Western Valley এর অবস্থান কৌশলগতভাবে অনন্য। mirpur বোটানিক্যাল গার্ডেন ও জাতীয় চিড়িয়াখানা সংলগ্ন তুরাগ নদীর পশ্চিম তীরে অবস্থিত এই প্রকল্প। Uttara সিটি কর্পোরেশনের পরিকল্পনাধীন এ অঞ্চলকে বলা হয় আধুনিক শিক্ষানগরী, যেখানে রয়েছে ১৭টি বিশ্ববিদ্যালয়। নির্মাণাধীন Kaundia সেতু সম্পন্ন হলে Dhaka ওয়েস্টার্ন ভ্যালিতে Uttara মেট্রো রেল স্টেশনে মাত্র ৫ থেকে ১০ মিনিট আর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেতে সময় লাগবে মাত্র ১০ থেকে ১৫ মিনিট। উত্তরে ইন্টারন্যাশনাল হাউজিং সোসাইটি আর দক্ষিণে dhaka আরিচা মহাসড়ক। এখান থেকে সাভার বাস স্ট্যান্ডে যেতে সময় লাগবে মাত্র ১০ মিনিট।
যদি বলি mirpur চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন থেকে মাত্র ২ কিলোমিটার দূরে তুরাগ নদীর পাড়ে, রাজধানী ঢাকার একদম প্রান্তে mirpur চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের বেড়িবাঁধের ঠিক পশ্চিম পাশে নির্মিত হতে যাচ্ছে mirpur Kaundia নবাবের বাগ স্বপ্নের সেতু। ইতোমধ্যেই এই ব্রিজের টেন্ডার অনুমোদন পেয়েছে। ফলে mirpur, গাবতলী, আমিনবাজার, Kaundia ইত্যাদি সব জায়গা থেকে আমিনবাজার ও আশুলিয়া হয়ে গাজীপুর পর্যন্ত সংযুক্ত হবে। খুলে দেবে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের সরাসরি সংযোগ। East West elevated expressway Baliapur থেকে কেরানীগঞ্জ হয়ে মিলবে dhaka Chittagong মহাসড়কের সঙ্গে। মেট্রো রেল প্রকল্প MRT 5 ইতোমধ্যেই হেমায়েতপুর থেকে কাজ শুরু করেছে, যা গাবতলী, বনানী, বারিধারা হয়ে যাবে নতুন বাজার পর্যন্ত। আর এই সব উন্নয়নের কেন্দ্রবিন্দু হবে বলিয়াপুর, আমাদের প্রকল্পের একদম কাছে।
যা সাভার এবং Uttara ৩ নং ফেজের দক্ষিণ পশ্চিম পাশে অবস্থান করছে। ২ বছরের মধ্যে Kaundia ব্রিজের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাতে সময় লাগবে মাত্র ১৫ মিনিট। mirpur ১ চিড়িয়াখানার শেষ প্রান্তে বেড়িবাঁধ মাত্র ২.৫ মিনিটের পথ এবং Uttara ১৭ নম্বর সেক্টর থেকে ৬ মিনিটের পথ। এগুলো হল প্রকল্পের অবস্থানের সুবিধা।
এছাড়াও রয়েছে রাজউকের ১২০ ফুট প্রশস্ত রাস্তা, যা প্রকল্পের ভিতরে এবং চারপাশে অবস্থিত। প্রকল্পের মোট আয়তন ৯,৫০০ বিঘা, যা দুটি ফেজে বিভক্ত এবং প্রতি ফেজে ১৪টি করে মোট ২৮টি ব্লকে বিভক্ত। রাজউক এবং অন্যান্য প্রয়োজনীয় সকল সরকারি প্রতিষ্ঠানের অনুমোদন প্রাপ্ত এবং প্রকল্পে দ্বিতীয় ফেজের জমি ভরাটের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং শীঘ্রই হস্তান্তর শুরু হওয়ার পথে। এছাড়াও প্রথম ফেজের বালি ভরাটের কাজও দ্রুত শুরু করা হবে। প্রকল্পে আবাসিক Plot ৩ ও ৫ কাঠা এবং ১০ ও ২০ কাঠার কমার্শিয়াল Plot পাওয়া যাচ্ছে। এছাড়া প্রকল্পের ভিতরে রয়েছে স্বল্প মূল্যে Land Share ক্রয়ের সুযোগ, যেখানে রয়েছে মধ্যবিত্তের স্বপ্নের আবাসনের সমস্যার সমাধান। নির্ভরযোগ্য ও স্বচ্ছ কাগজপত্র, এককালীন ৫০% পরিশোধে জমির রেজিস্ট্রেশন এবং বাকিটা ৬ মাস থেকে ২ বছরে পরিশোধ ও সহজ কিস্তির ব্যবস্থা। দ্রুত রেজিস্ট্রেশন ও হস্তান্তর আমাদের অগ্রাধিকার। এছাড়াও প্রকল্পের সন্নিকটে রয়েছে জাতীয় চিড়িয়াখানা, হাসপাতাল, police station, bus stand, metro station সহ আরও নাগরিক সকল সুযোগ সুবিধা, যেখানে পৌঁছাতে লাগবে মাত্র ১০ থেকে ১৫ মিনিট। প্রকল্পটির পূর্ব দিকে সেনাবাহিনীর ডিওএইচএস ও Naval Housing Society, Asian University এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ মোট ১৬টি প্রাইভেট ও একটি পাবলিক ইউনিভার্সিটি নিকটে অবস্থান করছে।
সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এটি হয়ে উঠছে দেশের শিক্ষানগরী, যেখানে ইতোমধ্যেই স্থায়ী ক্যাম্পাস গড়ে উঠেছে নামকরা ছটি বিশ্ববিদ্যালয়ের। আমাদের প্রকল্প থেকে মিনিটের মধ্যে পৌঁছানো যায় Eastern University, BRAC University residential campus, City University, Daffodil International University, Manarat International University ও প্রস্তাবিত Ahsanullah University of Science and Technology সহ আরও বহু প্রতিষ্ঠানে। এছাড়াও আশেপাশের নিকটবর্তী এলাকায় রয়েছে Uttara University, BGMA University, Shanto Mariam University, প্রস্তাবিত BUBT, World University, MIST, BUP, যা আমাদের প্রজেক্ট লোকেশন থেকে মাত্র ৩০ মিনিটের কম সময় লাগে। ফলে এটি হয়ে উঠছে এক অনন্য এডুকেশন হাব।
প্রকল্পে থাকছে খোলা সবুজ প্রাঙ্গণ। প্রতিটি বাড়িতে থাকছে আধুনিক বেডরুম, আধুনিক bathroom, living room, dining, kitchen, ছাদ বাগান, খেলাধুলার মাঠ সহ জিম ব্যবস্থা। আরও আছে সুইমিং পুল, মসজিদ, সুসজ্জিত অনুষ্ঠানের জায়গা, জগিং এবং গাড়ি পার্কিংয়ের জায়গা।
প্রকৃতির মাঝে এক অপরূপ আবাসন প্রকল্প, যা আপনি এবং আপনার পরিবারকে দিবে স্বস্তির ছায়া। Dhaka Western Valley, মনোরম পরিবেশে খুবই কম এবং আকর্ষণীয় মূল্যে জমির Plot ক্রয়ের সুবর্ণ সুযোগ এখন আপনার হাতের কাছেই।